সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন Ra Alamin khan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর হাটে। আর আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো মশলা জাতীয় পণ্য কিছু দরদাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুকনো মরিচ রয়েছে, বর্তমান বাজার মূল্য কেমন গেছে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তাছাড়া এখানে রয়েছে আপনার হলুদ রসুন, এখানে হলুদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দাম যাচাই করে খায় তাকে পছন্দ হয়। আল্লাহ ভালো রাখে।
আজকে মরিচের দরদাম কেমন যাচ্ছে?
ভালোই।
ভালো। এই শুকনো মরিচের এটার দাম কেমন যাচ্ছে আজকে?
ভালোই।
কত করে আজকে কেজি?
350।
350। আর এই হলুদের দাম কেমন যাচ্ছে? এটা এটা কি দেশি হলুদ?
350 একই দাম। নাটোর হলো।
নাটোর।
ভাই আছে নেই ভালো ভালো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শুকনো মরিচের দাম 350 টাকা কেজি।
এই ভাই
তাছাড়া এখানে আপনার হলুদ রয়েছে, হলুদের দামও 350 টাকা কেজি। রসুন রয়েছে, রসুন 200 টাকা কেজি। আদা 100 টাকা কেজি। বিশাল একটি মশলা বাজার রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে মরিচের দরদাম কেমন যাচ্ছে?
আছে মোটামুটি 350।
350 টাকা। কি মরিচ এটা?
এটা ইন্ডিয়ান এলসি।
Indian LC. আর হলুদের দরদাম কেমন যাচ্ছে?
হলুদ 320।
320 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, এটা কোন জায়গার হলুদ? এটা নাটোরের হলুদ, আপনারা দেখতে পাচ্ছেন 320 টাকা কেজি।
নাটোর।
অবশ্যই আপনারা দেখে শুনে দরদাম করে কিনবেন। ধন্যবাদ। ধন্যবাদ। বিশাল বড় একটি মশলার হাট, কালামপুর বাজার। প্রতি হাটে কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।